একটা মানুষ কতটুকু ভালোবাসলে এইরকম একটা উপহার পাঠাইতে পারে ঢাকা থেকে, তাও আমাদের Uzzaal Chandra Ray দাদা। আসলে কি বলবো, বলার মতো ভাষা নাই। মানুষ আমারে এত ভালোবাসে, এটা আসলে কল্পনার বাইরে। আর এখনো আমি জানি না এটাতে কি আছে, শুধু আমারে দাদা মেসেজ দিয়ে আমারে বলছে যে আপনার একটা কুরিয়ার গেছে, একটু কুরিয়ারটা একটু রিসিভ করেন। তখন কুরিয়ারটা রিসিভ করে আনলাম ব্যাগ। আসলে পেজ চালাইয়া কে কি পাইছে না পাইছে জানি না, আমি কিছু মানুষ পাইছি, কিছু ভালোবাসার মানুষ পাইছি যাদের কাছে আসলেই আমি কৃতজ্ঞ, যারা আমার আসলেই ভালোবাসে অনেক। এখন দেখা যাক, খুললে আসলে বোঝা যাইব মানুষগুলা মানে এত পরিমাণ ভালোবাসতে পারে, এটা আসলে ভাবতে অবাক লাগে, কিভাবে সম্ভব। কি পাঠানো হয়েছে আল্লাহ মাবুদে জানে। গেঞ্জি শার্ট, ও ভাই রে, কেমনে সম্ভব রে ভাই একটা ড্রেস, মানে আসলে বলার মতো ভাষা নাই। আমার মেয়ের জন্য, এই জন্য দাদা আমারে জিজ্ঞাসছিল যে আপনার ভিডিওতে একটা ছেলে আর একটা মেয়ে দেখছি ছোট, তারা কে? আমি বললাম আমার ছেলে মেয়ে। এই যে দেখেন, মেয়ের জন্য ড্রেস আর ছেলের জন্য টি শার্ট আর প্যান্ট, ছেলের জন্য প্যান্ট শার্ট। ভাই মাপ পাইলেন কেমনে রে ভাই? একদম অ্যাকুরেট মাপ, একদম অ্যাকুরেট চলে তো। আর এটা এটা সম্ভবত আমার জন্য
পারফেক্ট।
সারপ্রাইজ, আসলে বলার ভাষা নাই, মানে কি বইলাতে ধন্যবাদ দিব, আসলে বলার ভাষা নাই। অনেক অনেক ধন্যবাদ, আসলে কিছু বলার নাই। Thank you দাদা। এই কারণে দাদা আমার দুদিন আগে জিজ্ঞেসে যে আপনার ভিডিওতে একটা ছেলে একটা মেয়ে দেখছি ছোট, ওরা কারা? আমি বলছি আমার ছেলে মেয়ে। এই বুঝি ভালোবাসা, আসলে কিছু বলার নাই। Thank you দাদা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।